নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। Coal India তে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, যেখানে বিভিন্ন পদের তরফ থেকে তোমাদের নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ বিভিন্ন পোস্টের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো এখানে তোমাদের কিন্তু বন্ধুরা কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হবে না, কোনো রকমের রিটেন এক্সাম হবে না, কোনো রকমের ইন্টারভিউ কিন্তু নেই এবং অ্যাপ্লিকেশন ফিস কিন্তু তোমাদের লাগবে না। সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের লাস্ট ডেট কি রয়েছে, দেখো 3 জানুয়ারি 2025, 3 জানুয়ারি 2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। তো কোল ইন্ডিয়ার তরফ থেকে দারুণ কিন্তু এই চাকরির অফিসিয়াল আপডেট, যেখানে কিন্তু তোমাদের জয়েনিং কিন্তু হয়ে যাবে একটু হচ্ছে 12ই ফেব্রুয়ারি 2025-এর মধ্যে তোমাদের কিন্তু ফাইনালি এখানে জয়েনিং কিন্তু হয়ে যাবে। খুব দ্রুত তোমাদের কিন্তু এখানে বন্ধুরা নিয়োগ প্রক্রিয়া চলবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের বন্ধুরা 12ই ফেব্রুয়ারি 2025-এর মধ্যে তোমাদের কিন্তু জয়েনিং হচ্ছে। রাজ্যের প্রত্যেকটি জেলাতে কিন্তু সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারছো। আর সাথে সাথে বন্ধুরা এখানে তোমাদের বয়স যেটা হতে হবে 18, মিনিমাম 18 বছর। মিনিমাম যদি 18 বছর হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যগুলো থাকবে কিন্তু বন্ধুরা এই ভিডিওতে, ভিডিওটি একদম স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয়, সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্ট নাম এক্ষুনি কমেন্ট সেকশন এসে মেনশন করো। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো আমরা অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা ওপেন করেছি। তো এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু সমস্ত ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো দেখো এখানে তোমাদের দেখতে পাচ্ছ বলো তো opening of online registration of application date and time. দেখতে পাচ্ছ এখানে 9 আছে ডিসেম্বর 2024 থেকে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই বন্ধুরা শুরু হয়েছে এবং এখানে লাস্ট ডেট রয়েছে closing of online registration of application date, registration last date রয়েছে এবং অ্যাপ্লিকেশন লাস্ট ডেট রয়েছে দেখতে পাচ্ছ 23/12/2024। এই ডেট অবধি তোমরা কিন্তু রেজিস্ট্রেশন পরীক্ষা কমপ্লিট করতে পারবে। এবং পাশাপাশি last date of submission of hard copy of the online registration application date রয়েছে 3 দেখতে পাচ্ছ জানুয়ারি 2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। তো এখানে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট হচ্ছে 23/12/2024। আর এমনি টোটালি যে সাবমিশন করার যে ডেট রয়েছে, ফর্মটা সাবমিশন করার যে ডেট রয়েছে সেটা হচ্ছে 3/1/2025। ওকে, এবং বন্ধুরা তোমাদের কিন্তু ডিভি কিন্তু হবে, অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, সেটা কিন্তু রয়েছে 20/1/2025 থেকে দেখতে পাচ্ছ 24/1/2025, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু ডিভি হবে, অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশন তোমাদের কিন্তু হবে। ওকে, এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের দেখতে পাচ্ছ এখানে তোমাদের আরেকটি বিষয় বলা হচ্ছে date of dispatch of candidates call for certificate verification হবে, তার ডেট কিন্তু রয়েছে 10/1/2025। এবং সাথে সাথে date of display of provisionally selected candidate যে দেখতে পাচ্ছ ডিসপ্লে করা হবে, অর্থাৎ তোমাদের সমস্ত যে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো সেগুলো কিন্তু দেওয়া হবে 31/1/2025। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন জয়েনিং ডেট কিন্তু এখানে মেনশন করা হয়েছে 10/2/2025 থেকে দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা 12/2/2025, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু জয়েনিং কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ ডেট গেল। এবং পরবর্তী আসো, দেখো এখানে বলা হচ্ছে দেখতে পাচ্ছি print out of the online application. তোমাদের কিন্তু প্রথমে অনলাইনে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে, তারপরে তোমাদের কিন্তু অফলাইন কিন্তু আবেদন করতে হবে, সেটাও আমি দেখাচ্ছি। দেখো তো এখানে কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের লাগবে, দেখো বলা হচ্ছে এখানে মাধ্যমিকের মার্কশিট তোমাদের কিন্তু দিতে হচ্ছে, অথবা এইচএস এর মার্কশিট তোমাদের কিন্তু দিতে হচ্ছে, এবং ট্রান্সফার সার্টিফিকেট থেকে শুরু করে কমিউনিটি সার্টিফিকেট অর্থাৎ SSC OBC certificate, degree certificate তোমাদের দিতে হচ্ছে, অর্থাৎ ডিপ্লোমা সার্টিফিকেট দিতে হচ্ছে। এবং পাশাপাশি রয়েছে তোমাদের দেখতে পাচ্ছ এই যে কনসিডার্ড মার্কশিট অথবা সেমিস্টার মার্কশিট তোমাদেরকে দিতে হচ্ছে। এবং পরবর্তী দেখতে পাচ্ছ proof of works of ex serviceman যদি হয়ে থাকো সেক্ষেত্রে তার সার্টিফিকেট দিতে হচ্ছে, ডকুমেন্টস দিতে হচ্ছে। এবং দেখতে পাচ্ছ এখানে তোমাদের ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট অথবা ডিপ্লোমার যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো দিতে হচ্ছে, সেখান থেকে কিন্তু পার্সেন্টেজগুলো কিন্তু দেখা হবে। তো অবশ্যই এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু অবশ্যই দিতে হচ্ছে। ওকে, এবং পাশাপাশি দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে এখানে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে এই ঠিকানা অফিস অফ দেখতে পাচ্ছ জেনারেল ম্যানেজার দেখতে পাচ্ছ learning and development centre block 2 দেখতে পাচ্ছ 20 NLC India limited নেভেলস দেখতে পাচ্ছ, এই ঠিকানা তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করে দিতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছ 3/1/2025 এখানে সময় বলা হচ্ছে full inclusive the self attested copies of the following certificate along with the application. তো এই অ্যাপ্লিকেশন যে ফর্মটা থাকবে তার সাথে কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু অ্যাটাচ করে এদের ঠিকানায় পাঠাতে হবে। ওকে, তো তার আগে দেখো এখানে অনলাইনে তোমাদের কিন্তু প্রথমে অ্যাপ্লিকেশন করতে হবে, তার হার্ড কপির সাথে কিন্তু সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করতে হবে। তো এখানে তোমাদের অনলাইনে কীভাবে আবেদন করবে দেখো, এদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু যেতে হবে, গিয়ে তোমাদের কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। ওকে, অনলাইনে আবেদন করতে হবে, তার সময় কিন্তু রয়েছে 9/12/2024 থেকে 23/12/2024 কিন্তু টাইম কিন্তু রয়েছে। এবং পাশাপাশি বলা হচ্ছে complete the application form and take a print out of the registration form. তোমাদের কিন্তু অবশ্যই প্রিন্ট আউট করে বের করতে হবে অ্যাপ্লিকেশন ফর্ম, রেজিস্ট্রেশন ফর্ম। এবং সাথে বলা হচ্ছে the registration form duly signed with be submit directly অথবা বাই পোস্ট তোমাদের কিন্তু পাঠাতে হবে এদের এই ঠিকানায়। ওকে, তো প্রথমে তোমাদের কিন্তু অনলাইনে আবেদন করতে হচ্ছে, তারপরে কিন্তু অফলাইনে তোমাদের এখানে আবেদন করে দিলেই হয়ে যাচ্ছে। তো অফিসিয়ালি নোটিশটি কোথা থেকে পাবলিশ করে দেখা বলা হচ্ছে NLC India limited বন্ধুরা। তো দেখতে পাচ্ছ যেখানে বলা হচ্ছে লার্নিং অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার, দেখতে পাচ্ছ ডেভেলপমেন্ট সেন্টার। তো এই যে এদের অ্যাড্রেস কিন্তু এখানে মেনশন করা রয়েছে। আর এখানে কিন্তু অ্যাপ্রেন্টিসিপের কিন্তু তোমাদের ট্রেনিং দেওয়া হচ্ছে 2024-25-এর কিন্তু এই রিক্রুটমেন্ট বন্ধুরা।
তো এখানে কিন্তু রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস এবং টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস থেকে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে। বিভিন্ন ধরনের কিন্তু এখানে ট্রেডগুলো কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে, সিভিল ইঞ্জিনিয়ারিং রয়েছে, ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিং রয়েছে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে, মাইনিং ইঞ্জিনিয়ারিং, এই সমস্ত বিভিন্ন জায়গা থেকে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে, যেটা হচ্ছে এখানে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস এবং টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে। যেখানে দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের তোমাদের 336টি শূন্য পদ রয়েছে এবং টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের 252টি কিন্তু শূন্য পদ এখানে রয়েছে। আর এর সাথে সাথে কিন্তু তোমরা স্টাইপেন্ডও কিন্তু পেয়ে যাবে, ট্রেনিংয়ের সাথে সাথে স্টাইপেন্ডও পেয়ে যাবে। দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু বিএসসি নার্সিং ক্ষেত্রে 12,524 টাকা পাবে এবং অ্যাপ্রেন্টিস ট্রেনিংয়ের জন্য দেখতে পাচ্ছ 15,028 টাকা তোমরা কিন্তু পাবে। এবং পাশাপাশি রয়েছে দেখতে টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ট্রেনিংয়ের জন্য 12,524 টাকা কিন্তু তোমাদের কিন্তু আলাদা আলাদা করে তোমাদের কিন্তু স্টাইপেন্ড থাকবে। স্টাইপেন্ড কিন্তু প্রত্যেক মাসে তোমরা পেয়ে যাবে। ওকে, তো ট্রেনিং থাকবে তোমাদের কিন্তু 1 বছরের। এবং পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু যে কোয়ালিফিকেশন লাগবে সেটা কি, তো দেখতে পাচ্ছ বলা হচ্ছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ট্রেনিং। তো এখানে বলা হচ্ছে ডিগ্রি ইন ইঞ্জিনিয়ারিং অথবা টেকনোলজি ফুল টাইম যদি করা থাকে আবেদন করতে পারবে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে বিএসসি নার্সিং করে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো যোগ্যতাগুলো তোমরা একটু ভালো করে দেখে নিয়ে এখানে কিন্তু অ্যাপ্লাই করবে। এবং টেকনিশিয়ান যে পোস্ট রয়েছে বা ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস রয়েছে, এখানে দেখতে পাচ্ছ ডিপ্লোমা তোমাদের কিন্তু করা থাকছে, দেখতে পাচ্ছ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অথবা টেকনোলজি ফুল টাইম যদি করা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। ডিপ্লোমা নার্সিং যদি করা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো শিক্ষাগত যোগ্যতাগুলো দেখে নিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে দেবে। ওকে, তো পাশাপাশি বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সমস্ত রিজার্ভ ক্যাটাগরির যে সমস্ত প্রার্থী যারা রয়েছে তোমরা কিন্তু বয়সে কিন্তু তোমরা ছাড় পেয়ে যাবে। ওকে, তো পাশাপাশি এখানে তোমাদের কিন্তু আরেকটা যে বিষয় রয়েছে সেটা হচ্ছে তোমাদের সিলেকশনটা কীভাবে হচ্ছে। তো এখানে তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম হবে না, কোনো রকমের তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিস দিতে হচ্ছে না এবং তোমাদের কিন্তু কোনো রকমের ইন্টারভিউ কিন্তু হবে না, ইন্টারভিউ, রিটেন এক্সাম এবং অ্যাপ্লিকেশন ফিস কোনোটাই কিন্তু তোমাদের এখানে লাগছে না। ওকে, তো এখানে তোমাদের সিলেকশন প্রসেসটা কী রয়েছে, তো বলা হচ্ছে পার্সেন্টেজ অফ মার্ক অবটেইন, তোমাদের কিন্তু নাম্বারটা কিন্তু তাকাবেন, নাম্বারটা কিন্তু পার্সেন্টেজ করা হবে, যারা সর্বাধিক নাম্বার পেয়ে থাকবে তারা কিন্তু ফাইনালি এখানে সিলেকশন কিন্তু হবে। অর্থাৎ এখানে আরও বলা হচ্ছে তো এখানে যদি সেম ক্যান্ডিডেট যদি একই রকমের স্কোরিং যদি করে বা একই পার্সেন্টেজ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের বয়সটা কিন্তু আগে দেখাবে, যাদের বয়স বেশি তারা কিন্তু ফাইনালি আগে কিন্তু সুযোগটা পেয়ে যাবে। ওকে, তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে তোমাদের কিন্তু পার্সেন্টেজ অফ মার্কের বেসিসে কিন্তু এখানে তোমাদের সিলেকশনটা হচ্ছে। ওকে, তো এই সমস্ত বিষয় রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ গ্রেডের সিস্টেমে কিন্তু ফ্যাক্টর 10 থাকবে। তো এইভাবে কিন্তু তোমাদের এখানে গ্রেড যাদের নাম্বার হচ্ছে তাদের কিন্তু এইভাবে কিন্তু পার্সেন্টেজটা বের করে যারা সর্বাধিক নাম্বার হবে তারাই কিন্তু ফাইনালি এখানে জয়েনিং কিন্তু নিতে পারবে। তো এই হচ্ছে বিষয় বন্ধুরা, এদের এই ঠিকানায় তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে আবেদন করে দেবে। প্রথমে অনলাইন আবেদন করতে হবে, তারপরে সেটা প্রিন্ট আউট করে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে এদের ঠিকানায় পাঠিয়ে তোমাদের কিন্তু আবেদন করে দিতে হবে। তো জয়েনিং কিন্তু খুব তাড়াতাড়ি রয়েছে, জয়েনিং রয়েছে দেখতে পাচ্ছ 10/2/2025 থেকে এখানে 12/2/2025-এর মধ্যে তোমাদের কিন্তু জয়েনিং কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট বন্ধুরা। তো এই নিয়ে সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছে করো অবশ্যই কমেন্ট করবে, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরি অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।